মানুষগুলো খুব কষ্টের ভিতর আছে এখন, তাই না?
জি
সবাই কষ্টের ভিতর আছে। এই কষ্ট লাঘব করার চেষ্টা করা আপনারও দায়িত্ব।
জি স্যার,
সবাইকে নিজ নিজ অবস্থান থেকে আমরা কাজ করি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, তাহলেই সোনার বাংলা হবে, তাছাড়া তো হবে না। এখন থেকে কি করবেন বলেন? ওইটা বিক্রি করতে পারবেন না, ওই যে ওদিক বিক্রি করছে 40 টাকা, 45, আপনি আপাতত এটা করেন,
জি আমরা সবাই একত্রিত হয় এখন, যেটা যেটা ভালো হয়, যেটা করার কথা আমরা করবো, সবাই এখন একত্রিত হইতে হবে।
হ্যাঁ করেন, দেন মূল্য তালিকা এডিট করে দেন, এডিট করে দেন, লেখেন, আগে লেখেন, তারপরে আমরা রায় দিই।
জি জি, এই জন্য বর্তমান
40 থেকে 45 সর্বোচ্চ বিক্রি করছে তারা, এর চেয়ে আপনি বেশি নিতে পারবেন না। এরপর আমরা জাস্টিফাই করবো আবার পরে, আপাতত যেটা শুরুটা হোক, তা নিয়ে যান এখন, এভাবে নিয়ে যান, আরো দেখুক সাংবাদিক বাইরে দেখুক। আপনার অপরাধ তো হয়েছে, তাই না?
জি
দুটো অপরাধ করছেন, একটি হচ্ছে মূল্য তালিকায় প্রদর্শন করেননি, এটা একটি অপরাধ। আবার যে দামে বিক্রি করার কথা ছিল তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন, এটি আরেকটি অপরাধ। আপনারা তো জানেন যে সরকার একটা মূল্য নির্ধারণ করে দিয়েছে আলু, তাই না?
আমরা তো
কত টাকা খুচরা মূল্য?
40 টাকা 45 টাকা দাম বিক্রি করছি,
হ্যাঁ, 45 হচ্ছে ভোক্তা পর্যায়ে, আপনি তো ভোক্তাদের কাছে বিক্রি করছেন না।
আমাদের বিক্রি হচ্ছে 40 টাকা।
হ্যাঁ, আপনাদের কিন্তু তার চেয়েও আপনি বেশি দামে বিক্রি করছেন।
এখন স্যার আমরা তো মাটি মাল বিক্রি, আমাদের পার্টি যেভাবে বিক্রি করতে বলছে চেষ্টা করি, এতদিন আমরা এভাবে বিক্রি করছি।
হ্যাঁ, পার্টির কাছ থেকে আপনি, হ্যাঁ, উপায় নেই, হতে হবে।
এখন যদি আমরা সবাই একসাথে হই তাহলে হয়তো একটা বাজার নির্ধারণ হবে,
ভুল হয়েছে, আপনার ভাষায় বলে কি অপরাধ, আইনের ভাষায় এগুলো আর করা যাবে না, এগুলো আর করা যাবে না।
করা যাবে
আর করবেন কিনা বলেন না, আর করবেন না।
না করবো আমরা সবাই যদি এরকম দামে বিক্রি করবো, এরকম দাম পাঠিয়ে বিক্রি করবো, তাহলে বিক্রি করবো না। মানে আমি এগুলো বিক্রি করবো, যদি এরকম পার্টি মাল দিবে না দিলে তার কিছু করার নেই। সবাই যদি আমরা একটু আমাদের দিতে হবে, না দিয়ে যাবে কোথায়, কিন্তু সবাই একত্রিত হতে হবে।
আপনাকে আমার, হ্যাঁ ঠিক আছে, আপনাকে আমরা সতর্কতামূলক 30,000 টাকা জরিমানা আরোপ করলাম। আপনি পার্টির কাছ থেকে নেবেন। কি কি আলু বিক্রি করতেছেন আপনার এখানে আজকে?
মুন্সিগঞ্জের আলু এখন আপাতত আমার মুন্সিগঞ্জের আলু আছে,
মুন্সিগঞ্জের আলু। শোনেন, আমি সকাল থেকে বিক্রি করতেছিলেন সেগুলো ইন্ডিয়ান আলু আর মুন্সিগঞ্জের আলু, কয় রকমের?
ইন্ডিয়ান আলু আর মুন্সিগঞ্জের আলু, জি
এই দুই রকমের।
দুই রকমের, মুন্সিগঞ্জের সাদা লাল আর হলো ইন্ডিয়ান আলু।
হ্যাঁ, ইন্ডিয়ান আলু। ইন্ডিয়ান আলু কত করে বিক্রি করতেছিলেন?
ইন্ডিয়ান আলু বিক্রি করছেন সকালে 51, 52, 50।
51, 52, 50। মূল্য তালিকা লেখা নেই কেন?
ওটা মালটা শেষ হয়ে গেছে, এই জন্য মূল্য তালিকা মানে আমার মাল ক্লিয়ার, হ্যাঁ শেষ।
মালটা ক্লিয়ার।
এখন শুধু আছে মুন্সিগঞ্জের সাদা আর লালটা।
আচ্ছা, এখন শুনেন, আপনি কি ক্যাশ মেমো দিয়েছেন না?
জি জি আছে,
ক্যাশ মেমোতে লিখে দিয়েছেন মুন্সিগঞ্জের আলু, ইন্ডিয়ান আলু লিখে দিয়েছেন?
হ্যাঁ এটা লেখা আছে,
দেখান তো আমাকে একটু, কোথায় লেখা আছে একটু দেখান।
মানে আমাদের ব্লক নাম্বার লেখা থাকে তো, এই যে যেমন 248 হলো
কি লেখা আছে? এটা কি? এটা এটা কি?
50 টাকা
এটা কি বিক্রি করছেন?
এলসি আলু,
এলসি লেখা আছে, এলসি আলু।
তাহলে 248 আমাদের ব্লক নাম্বার লেখা থাকে তো, এলসি আলু লেখা।
আমি MA পাস করেছি, বুঝেছেন, বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়েছি।
জি জি জি
আমি এখানে কোথাও তো দেখতে পাচ্ছি না যে এলসি আলু না আপনার মুন্সিগঞ্জের আলু। আপনি লেখা আছে যে কি লিখেছেন এটা?
248 বস্তা লট, না না 248 লট, মানে 248 বস্তা নাম ছিল, বস্তা নাম ছিল, হ্যাঁ জি
248 মানে ইন্ডিয়ান আলু। 248 বস্তা নেমেছে। এটি হচ্ছে মুন্সিগঞ্জের, তাও তো নামতে পারে।
হ্যাঁ জি নামতে পারে।
তাহলে আমি বুঝবো কি মুন্সিগঞ্জের না ইন্ডিয়ান?
248 দিয়ে আমি কিভাবে how I identify whether these potatoes come from Munshiganj or India, কিভাবে আমি আইডেন্টিফাই করবো? এখানে লিখে দিতে সমস্যা কোথায়?
জি স্যার।
তার মানে আপনার ইল ইন্টেনশন রয়েছে। ইন্টেনশনটা হচ্ছে ইন্ডিয়ান আলুটাকে দেশি আলু মুন্সিগঞ্জ বলে বিক্রি করে দিচ্ছেন আপনি। এই কমপ্লেনটাই রয়েছে আপনাদের নামে। কার কাছে বিক্রি করেছেন?
না তখন দেশি আলুটা তো বিক্রি করে এই যে মোহাম্মদ আলী
কার কাছে বিক্রি করেছেন? তার কোথায়, কোন বাজারে বসেন উনি?
নগদ বিক্রি করতে তাদের কোনো বাজার লেখা হয় না।
নগদ বিক্রি করেন বাজার।
যেটা বাকি যখন যেটা বাকি বিক্রি করি সেটা আমাদের মোকাম লেখা থাকে, এই যে এখানে লেখা থাকে
এখন আমি শুনেন কোথায় লেখা থাকে, ধৈর্য ধরেন। এই যে মোহাম্মদ আলীর কাছে বিক্রি করেছেন, কয় বস্তা বিক্রি করেছেন?
2 বস্তা 4 বস্তা
4 বস্তা। 4 বস্তা আলু উনি কিনে নিয়ে গেলেন 50 টাকা করে। উনি কত করে বিক্রি করা উচিত ওনার?
উনি বিক্রি করে হয়তো 55 বা
55 টাকা। কিন্তু বাজারে তো 55 টাকা আলু পাওয়া যাচ্ছে, আপনি জানেন? পাওয়া যাচ্ছে না।
বাজার আরো বেশি বিক্রি করতে
কেন? আপনার কারণে তো, আপনার কারণে বাজারে বেশি হয়ে যাচ্ছে আলুটা। কারণ এই মোহাম্মদ আলীর ঠিকানা এখানে লিখতেছেন না। এখন আমি মোহাম্মদ আলীকে আমি তার কার্যক্রমটা আমি মনিটরিং করবো, আসলে সে কি রেটে বিক্রি করছে আমি তো পারছি না এখন ফেল। কারণ কোথায় বসেন, কোন বাজার বসেন আমি তো খুঁজে পাচ্ছি না, তার কন্ট্যাক্ট নাম্বার ওখানে নেই, কি আলু বিক্রি করছেন সেই তথ্য এখানে দেওয়া নেই। আপনি ইন্ডিয়ান আলু বিক্রি করছেন অথচ দেশি নাম দিয়েছেন, এগুলো করতেছেন কেন? এটা একটি অপরাধ। আর একটি অপরাধ আপনি করেছেন, এই বাজারের ওই মাথায়, এখান থেকে কয়শো গজ দূরে অল্প, ওইদিকে সব দোকানে ইন্ডিয়ান আলু বিক্রি হচ্ছে 40 টাকা থেকে 45 টাকা কেজি।
অল্প।
এবং গত পরশু আমরা আসছিলাম, সেই দিনও আমরা দেখেছি এটা মাইকিং করে বিক্রি করছে, দুই রকমের আলু বিক্রি হচ্ছে।
ওটা সাদা আলু আর
আপনার এই বাজারের এই মাথায় বিক্রি করতেছেন আপনারা 50, 51, 52, কিন্তু আমরা দেখলাম 55, 56 টাকা করে। ভাই আপনার কয়েক সময় দেখান,
248 বস্তা,
বের করেন। হ্যাঁ
এটা হলো
হ্যাঁ, চালানো করতে দেন, ক্যালকুলেটর দেন, আপনি ক্যালকুলেটর টিপেন, আমি বলি কত কেজি আসছে। 13,560 কেজি, 13,560 কেজি।
13,560 কেজি, 560,
ওনার খরচ পড়েছে, টোটাল খরচ পড়ছে যে লেখেন 2,93,774, ভাগ দেন 13,560, কত পড়ে?
2,93,774 ভাগ 13,560।
21 টাকা 66 পয়সা কেজি পড়ে।
21 টাকা।
আপনি বুঝতে পেরেছেন কস্টিং কত পড়েছে? 21 টাকা 66।
এটা কি ইন্ডিয়ান গাড়ি ভাড়া সহ?
21, শোনেন আমি বলি, ধৈর্য ধরেন, 21 টাকা 66 পয়সা ক্রয় মূল্য, আপনি বিক্রি করতেছেন হ্যাঁ 56 টাকা পর্যন্ত।
না না, ইন্ডিয়ান বাংলাদেশ ছিল।
আপনার এটা ঠিক হয়েছে কিনা বলেন? আপনার এর সাথে যোগ হবে কিছু খরচ, সেটা শুনেন শুনেন, সে লোডিং আনলোডিং আপনার ক্যারিং কস্টটা যোগ হবে, তাই না?
আমি তো জি জি 28,200 টাকা খরচ।
আপনার অল্প একটু লাভ যোগ হবে। আপনি তো হাজার হাজার কেজি বিক্রি করতেছেন, টনকে টন বিক্রি করতেছেন, তাই না?
জি
আপনি অল্প লাভ করলে তো অনেক টাকা হয়ে যাচ্ছে, অনেক টাকা হয়ে যাচ্ছে।
আমি তো ওইটা লাভ না, আমাদের জাস্ট কমিশন।
21 টাকা 66 পয়সা পড়েছে আপনার পার কেজি, আপনি বিক্রি করতেছেন 56 টাকা পর্যন্ত।
জি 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 জি
তা আবার এলসি এই কথাও লিখে দিচ্ছে না, ইন্ডিয়ান লিখে দিচ্ছে না, লিখে দিচ্ছেন কি শুধু আলু আলু। আপনি তো মুন্সিগঞ্জের আলু, ওখানে লিখছেন আলু, ইন্ডিয়ান আলু, সেটাও আলু। আমরা তো আলাদা করতে পারছি না যে ইন্ডিয়ান নেই দেশি এটি।
এগুলো কেন? এটা অপরাধ হয়েছে?
কিন্তু আমি তো আর কিনে আনিনি, বা আমি তো আমাকে পার্টি দিচ্ছে, আমি বিক্রি করছি।
তো আপনি তো অপকর্ম ইনি করছেন এই ব্যাপারে, হ্যাঁ, ব্যাপারীর অপকর্মে আপনি সহযোগিতা করতেছেন, এটি অপরাধ। মনে করেন এই ভদ্রলোক উনি জাল টাকা যদি তৈরি করে আপনাকে দেয়, আপনি এটি চালানোর চেষ্টা করে, এটি অপরাধ। উনি তৈরি করছেন, ওনারটা অপরাধ। ওনার অপকর্ম আপনি কি করতেন? সহযোগিতা, কোলাবরেট করছেন, এটি অপরাধ, করতে পারবেন না।
স্যার ইয়া বর্ডারে 45 টাকা করে ব্যাপারে আলু বেচে।
আবার কথা বলেন, এখানে কি দেখলেন?
এটাই তো করছে, আমরা তো দেখিনি, এটাই তো আসতে হবে।
এটি তো বাস্তবতা। 21 টাকা 66 পয়সা, আমাদের কাছে তথ্য আছে তো, আমরা ওই মাথায় আমরা দেখেছি 21 টাকা 82 পয়সা, 21 টাকা 30 পয়সা, হিনারটা পড়েছে 21 টাকা 66 পয়সা। এটি হচ্ছে ইন্ডিয়ান খরচ, বাংলাদেশি টাকায়, রুপিতে না, এটি বাংলাদেশি টাকায়। অথচ উনি বিক্রি করতেছেন দ্বিগুণেরও বেশি দাম, তাই না? দ্বিগুণেরও বেশি দাম। দ্বিগুণ দামে বিক্রি করলেও আমরা ধরতাম যে না ঠিক আছে, সেটাও না, 51 থেকে 56 টাকা কেজি বিক্রি করতেছেন। এটার একটা কপি আমাকে দেন, এটার সেট ফটোকপি দেবো।
ফটোকপি করে একটা ফটোকপি নিয়ে আসুন
ইয়েস। তাহলে আপনারা এখন বলেন, অনুভূতি বলেন,
স্যার।
21 টাকা 66 পয়সা যদি পড়ে, বলেন এখন, বলেন আপনি কি বলবেন বলেন।
আমি জি তাহলে আমি একটা কথা বলি, আমাদের পার্টি মাল দিচ্ছে, এখন ওনাদের কত পড়লো সেটা কিন্তু আমরা জানি না, আমাদের জাস্ট কমিশন মাল দিতেছে, আমরা জাস্ট কেক্সিতে আশেপাশে কমিশন রাখি, এটাই আমাদের, আর কিছুই নেই। আমাদের 2 টাকা বেচলো যে কমিশন, 50 টাকা বেচলো একই কমিশন।
ওখানে মূল্য নির্ধারণ করলেন কিভাবে? কে করে দিল এটা?
এটা পার্টি বলছে এই দাম বেচতে হবে
পার্টি কোথায় লিখিত দিয়েছেন?
না, পার্টি আমি বললে এখন ফোন দিয়ে আনাবো, পার্টি আমার বলছে এই দাম বেচতে হবে, এই দাম নিচে বেচবেন না। আমাকে যা বলছে আমাদের কমিশন, আমরা বরঞ্চ দাম বাড়াতে আমাদের কষ্ট হইতেছে, আমাদের ক্যাশ ক্যাপিটাল বেশি বেশি লাগতেছে। দাম কম থাকলে এক জায়গায় বাকি বেচতে আমাদের ক্যাশ কম লাগতো, বরঞ্চ আমাদের আরো বিপদে আছে।
ক্যাশ ক্যাপিটাল বেশি লাগতেছে কেন বলেন তো দেখি।
এই যে আমি যদি ধরেন একটা পাইকারি যদি আমি 30 বস্তা, আমি একটা পাইকারি যদি 30 টাকা বিক্রি করতে পারতাম না কমিশন, আমার মালটা বিক্রি, আমি যদি এক জায়গায় বাকি দিই তাহলে আমার মালটা বেশি বাকি চলে যেতেছে, আমার মালের দামটা কম থাকলে আমাদের জন্য সুবিধা।
আপনার কমিশন, আপনার তো ক্যাশ ক্যাপিটালের সাথে সম্পর্ক না, তাই না? আপনার তো কমিশন, আপনার ক্যাশ ক্যাপিটাল লাগবে কেন? এগুলো না, এগুলো আপনারা জড়িত আছেন,
কিন্তু এটা আমরা তো পেপারে মাল বিক্রি করি, পার্টির মাল বিক্রি করি, আমাদের তো কোনো কিনা নেই। আমাদের 2 টাকা বেচলে কমিশন, 50 টাকা বেচলে একই কমিশন।
ব্যাপারের সাথে আপনাদের যোগসাজশ রয়েছে। তাহলে কম দামে বিক্রি করছেন না কেন?
কারণ কম দাম বিক্রি করলে পার্টি মাল দিবেন, পার্টি বলতেছে এরকম মাল এই দাম বিক্রি করলে আপনি মাল নামাইতে পারবেন, নাহলে মাল দিবেন।
কেন দিবে না? কথা শুনেন, আপনার ঢাকা মহানগরের ভিতর বড় বড় আড়ত কোথায় আছে আলু বলেন তো? কয়টা জায়গায় রয়েছে? একটা শ্যামবাজার, মিরপুর 1 নম্বর, কারণ বাজার, যাত্রাবাড়ি, এই তো।
শ্যামবাজার, কারণ বাজার, 1 নম্বর, যাত্রাবাড়ি, জি জি, কৃষি মার্কেট,
আর একটা হচ্ছে মোহাম্মদপুরে যে কৃষি মার্কেট, সাদেক খান মার্কেট, মোটামুটি এই তো 5-6টা জায়গায়।
5-6টা মার্কেট আছে।
সব ব্যবসায়ী আপনারা যদি বলেন যে না আমরা বেশি দামে মূল্য বিক্রি করবো না, উনি কার কাছে বিক্রি করবেন? নিজে আলু খাবেন, সবগুলো আলু খেতে পারবেন? কয়েক হাজার বছর লাগবে তার আলু খেতে, কতদিন বাঁচবেন না তুমি, আর থাকবে না তো আলু।
আপনারা বলেন যে আপনার নীতি নৈতিকতার বাইরে, আইনের বাইরে কিছু করতে পারবো না, তাহলেই তো হয়ে গেল। আইন আছে না দেশে? আইনে আপনাকে একটা লাভ কত করতে পারবেন সেটাও বলা হয়েছে। কৃষি বিপণন আইনে চলে যান, ওই পর্যন্ত লাভ করেন, আমাদের আপত্তি নেই, আপনাকে আমরা স্যালুট দিয়ে চলে যাবো, কিন্তু আপনি 200% লাভ করতে পারবেন না তো, তাই না?
আমাদের তো 200% লাভ, আমরা তো জাস্ট আমরা জাস্ট হয়ে আসলাম।
তাই তো হলো। 21 টাকা 66 পয়সা ক্রয় মূল্য।
এটা যদি লাভ করে তাহলে পার্টি লাভ করতেছে।
আর না কি আপনার কি মনে হলো? কি মনে হলো?
জি, পার্টি লাভ করতেছে।
পার্টি লাভ করতেছে,
জি, আমাদের জাস্ট কমিশন
তাহলে পার্টিকে লাভ কে করে দিচ্ছেন আপনি? আপনার মাধ্যমে তো, আপনার মাধ্যমে, এটা তো আপনার মাধ্যমে।
আমাদেরকে বলতেছে এই যে আপনি বলছেন, জাস্ট আমি জানতে পারলাম। হ্যাঁ হ্যাঁ, তার কিন্তু আমি জানতে পারিনি যে কত কিনা পরে আমাদেরকে বললো যে আমরা এখানে যা বিক্রি করি, বলো যে পোর্টে আরো বেশি দাম, এখানে আমরা কিন্তু আরো লস হবে ওনাদের, আমাদেরকে এটা বল।
কিন্তু কাগজে কি দেখলেন?
এটা আপনি আমি দেখাচ্ছেন তাই বললাম।
ওনার যদি বেশি কেনা হয়ে থাকে তাহলে সে কাগজটা আমরা দেখলে তো বুঝতে পারতাম।
জি
সে কাগজ যা দেখালেন আপনি, এটাই তো, এর আর তো নেই।
জি, হ্যাঁ, আমাদের শুধু এটা চালার সাথে এটাই আসে না আর কিছু।
এই কাগজে কত টাকা দেখলেন আপনি?
দেখুন যে 21 টাকা কত 66।
21 টাকা 66 পয়সা। আর বিক্রি করতেছেন আপনারা 56 টাকা।
জি
আর এই খুচরা আপনারা যে লেখা দিচ্ছেন না এই সকল কারণে, আবার খুচরা বিক্রেতারা বিক্রি করতেছেন কত?
জি
70, 65, 70, যে যেমনটি পারে। এটা অনৈতিক হয়ে যাচ্ছে। 18 কোটি মানুষের উপর চাপ সৃষ্টি করছে এখন, তাই না? ব্যবসা তো ভালো কাজ, সওয়াবের কাজ, কিন্তু আপনারা সওয়াব কামাতে পারছেন না, শুধু পাপ কামা যাচ্ছে। একদিকে টাকা কামাচ্ছেন, আর একদিকে পাপ কামাচ্ছেন, তাই না? আপনার কি বিবেককে কোশ্চেন করেন তো ঠিক হয়েছে?
জি,
বলেন তো বিবেক কি বলে?
এখন বিভিন্ন বলছে ক্ষতি হইতেছে,
করতে পারবেন না।
আপনি বলবো যেরকম হলে আমরা মাল নামাবো।
কাগজ দেখান, বলবেন যে আপনি যে বললেন যে এত এই 51, 52, 55 বিক্রি করতে হবে,
এখন যদি আমরা এইসব কথা বলি না, পার্টি আমাদের মাল দিবে না, ঘর খালি থাকে,
আপনি সব ওই যে 4, 5, 6, 7টা আড়ত রয়েছে, সবাই একসাথে হন।
তাহলে তো আমাদের নিজের ঘর না, ঘর ভাড়া হবে।
উনি তো বিক্রি করতে হবে ওনাকে কোথাও না কোথাও, উনি বিক্রি করবেন, ওনার তো লাভ থাকবে, তাই না? উনি 30 টাকা কেজি বিক্রি করলে তো ওনার পর্যাপ্ত লাভ থাকবে, থাকবে না?
আমি যদি না করে দিই অন্য ঘরে মারলাম।
অন্য ঘরে নেওয়া যাবে না তো। সবাইকে আমরা দেখতেছি, ওই মাথা থেকে শুরু করছে, এই মাথায় আসছে, সব ঘরে তো যাচ্ছে, কেউ করতে পারবেন না। আজকে জানান দিচ্ছি, দেন কয়টা বাজে এখন দেখেন তো, 3টা 26 মিনিট।
এখন বাজে 3:26।
আমরা সেই দুপুর থেকে এই কাজগুলো করে যাচ্ছি। কেন করছি? জনস্বার্থে। আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আপনাদের সহযোগিতা আমরা চাই।
জি।
শুধু আমরা বলে গেলাম, আপনারা শুনলেন না, মানলেন না, তাহলে তো হবে না।